যে আমি শপথ নিচ্ছি যে কখনো কোনো বাল্য বিবাহ অনুষ্ঠিত হতে চলেছে এমন জানতে পারলে
ডাঙ্গারহাট হাই স্কুলে মানব পাচার বিরোধী দিবস পালিত হলো। বিশ্ব মানব পাচার বিরোধী দিবস উপলক্ষে ডাঙ্গারহাট হাই স্কুলে এক সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আয়োজক ছিল শক্তি বাহিনী এবং জেলা সমাজ কল্যাণ দপ্তর DakshinDinajpur. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি উমা রায়, স্কুলের টিচার ইনচার্জ রেজাউল মণ্ডল, জেলা শিশু সুরক্ষা ইউনিটের প্রতিনিধি জয়িতা মুখার্জি, child line coordinator Rita Mahato এবং শক্তি বাহিনী জেলার কোঅর্ডিনেটর মিজানুর রহমান। এছাড়া হিলি বিএসএফ এর অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের কর্মসূচিতে অংশ নেয়। সভায় মানব পাচার রোধের সচেতনতা বৃদ্ধির আহ্বান জানানো হয়। Bureau report, Hili News Bangla.
যে আমার অঞ্চলের কমপক্ষে দশ জন কিশোর কিশোরীদের বাল্য বিবাহের কুফল সম্পর্কে অবগত করাবো। আমি।